গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, আমার বর এখনও ঘুমাচ্ছে, তো আমাকে তো ফ্রেশ হতেই হবে। আর ফ্রেশ হয়ে চেঞ্জ করে আমি একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরে থেকে আমার মনে হয় দিনটা শুরু করলে দিনটা অনেক বেশি পজিটিভ এবং এফেক্টিভ লাগে। তো যাই হোক, ঠাকুর পুজো করতে করতে তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কাজই এগিয়ে যায়। তো দেখো, পুজোটা মোটামুটি কমপ্লিটের দিকে, না অনেকটাই বাকি আছে। তো যাই হোক, তোমরা সবাই সকালবেলায় উঠে কী করো? তো আমি আগে সূর্য প্রণাম, সূর্য সূর্য অর্ঘ্য দেওয়া, কৃষ্ণ পুজো করা, এই সমস্ত কিছু করে দিনটা শুরু করি। তো যেহেতু ঘুমাই, তো সেই জন্য আমার চা করার আগে আমার পুজো করা কমপ্লিট হয়ে যায়। আর তারপরই থেকে রান্নার প্রচুর ঝামেলা। তো আগের সময়গুলো আর এখনকার সময়গুলো অনেক ডিফারেন্স, কিন্তু কী বলতো, কিছু চেঞ্জ আসা দরকার জীবনে, তাহলে ভালো আর খারাপের ডিফারেন্সটা বোঝা যায়। এখনও যে খুব ভালো দিন কাটছে তা নয়, অনেক রকম প্রবলেমের মধ্যে দিয়েও কাটছে। ভালো খারাপ মিশিয়ে সব ভালো হয়তো ভালো ভালো দিকটাই অনেকটা বেশি, কিন্তু খারাপের দিকটাও হয়তো মন খারাপ, বাড়ি থেকে ছেড়ে এত দূরে থাকা, মার জন্য খুব বেশি মন খারাপ করে। যেহেতু নতুন নতুন স্বাভাবিক প্রত্যেক দিন ফোন করলেও মার জন্য তো মন খারাপ করবে, গোটা ফ্যামিলির জন্য মন খারাপ করে, যেতে ইচ্ছা করে। তো যাই হোক, এটা একটা আমাদের পার্ট। ঠাকুরকে পুজো টুজো মোটামুটি দিয়ে ঠিক এইরকম লাগছে। আর আমার ঠাকুরঘরটা এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। তো চা বসিয়ে দিলাম, মোটামুটি বরকে ডাকলাম চা খাওয়ার জন্য। আর আমি একটু আদা দিয়ে র চা করতেই ভালোবাসি সকালবেলাটাতে, আর যাতে আমার গ্যাসের খুব প্রবলেম হয়ে যায়, তো সেই জন্য গ্যাসের গ্যাস্ট্রিক প্রবলেমের জন্য আমরা সকালবেলায় র চাই খাই। তো তার সাথে একটু মুড়ি মেখে নিয়েছিলাম, ওকে একটুখানি মুড়ি দিয়ে দিই। তো চাটা খাওয়ার পরই তাড়াতাড়ি করে আমাকে শুরু করতে হয়, ও খেয়ে অফিসে যাবে, তো সেই জন্য টিফিন আর লাঞ্চের ব্যবস্থা মোটামুটি করে দিই। তো যাই হোক, এইভাবে করতে করতে আজকে সোমবার, আজকে যেহেতু আমি শিবের জন্য নিরামিষ খাই, মানে ভোলে বাবার জন্য, তো আজকে আবার সেই মুগ ডাল আর পাঁচ তরকারি দিয়েই দিনটা শুরু করতে হয়েছে। তো তার সাথে ওকে টিফিন করে দিতে হয়েছে, সবটা হয়তো দেখানো সম্ভব না। আমাকে মাঝে মাঝে ও হেল্প করে, ও অনেক হেল্পফুল আমার বর। তো আমার যখন যেখানে প্রবলেম হয় তখন ও একটুখানি এসে হেল্প করে দেয়। বেশ কোঅপারেট একটা পার্সন, সব দিক থেকে আমাকে সাহায্য করে, কারণ এখানে আমার সংসারে আমি একা। তো কী বলো তো, সবারই আপ অ্যান্ড ডাউন রয়েছে। আমার লাইফে একটা স্ট্রাগল লাইফ ছিল বেশ কিছু বছর আগে থেকে, তো সেটা মোটামুটি ওভারকাম করে এসে এখন অনেকটাই ভালো থাকি, ভালো রাখার চেষ্টা করি, পজিটিভ এনার্জি দিয়ে সব কিছু শুরু করি। মাঝে মাঝে হয়তো ডিস্ট্রাক্ট হয়ে যায়, তো ঠিক আছে, সেগুলো পার্ট অফ লাইফ। তো যাই হোক, আমরা আমি পাঁচ তরকারিটা মোটামুটি কমপ্লিট করে নিলাম। তারপর করেছিলাম কাঁকরোল ভাজা আর করেছিলাম বেগুন ভাজা। তো সেইগুলো, তো বেগুন ভাজাটা বেসিক্যালি ওর টিফিনে দেওয়ার জন্য, কারণ পরোটা করে দিয়েছিলাম, তার সাথে পাঁচ তরকারিটা একটুখানি দিয়ে দিয়েছিলাম। তো দেখো প্রত্যেকটা কিছু তোমার সাথে গল্প করতে করতে আমার অনেকটাই কিছু হেল্প হয়ে যায়, অনেকটাই একা হাতে আমার সংসারে আমার কোনো সার্ভেন্ট নেই, আমি নিজেই সব কিছু সামলাই। তো নিজে বাসন মাজা বলো, কাপড় কাচা বলো, সবটাই আমি নিজে করি। আর এগুলো করতে ভালো লাগে, সময় কেটে যায়, কারণ এখানে কেউ নেই, আমি একা, আমি আর আমার বর। তো ঠিক আছে, এখন প্রথম প্রথম যতটা পারছি করে নিই, তারপর তো পরবর্তীকালে সব কিছু আছেই, তাই না? তো যাই হোক, এই ছিল আমার মেনু। আর জানি না কেমন হয়েছে তোমাদের ব্লগগুলো, কেমন লাগে দেখতে। অনেকটাই ভিউজ কমে গেছে এখন, আগে অনেক বেশি ভিউজ হতো ইউটিউবে। তো
তো গুড ইভিনিং। তো তোমরা এখন কখন দেখছো ভিডিওটা আমি ঠিক জানি না। তো এদিকে প্রচণ্ড রোদ আসছে, এক সেকেন্ড, রোদের ছটা আসছে। তো যাই হোক, এখনও পর্যন্ত তো বর আসেনি। ওর আসতে মোটামুটি সাড়ে পাঁচটা মতো বাজে। একা একা অনেকক্ষণ ছিলাম, ভালো লাগছিল না, তাই ভাবলাম আমার পাশে একটা আমার দিদির বাড়ি রয়েছে, মানে ঘটক বলা যেতে পারে, অ্যাকচুয়ালি না, দিদি মানে হচ্ছে আমার জেঠতো দিদি, মানে আমার জেঠুর মেয়ে, সোজা বাংলা কথাই। তো ওর বাড়ি আছে, তো আমি ভাবলাম যে যাই একটু দেখা করে আসি। তো চলো একটু বেরিয়ে পড়ি। ও তার আগে আবার ছাদ থেকে আবার জামা কাপড়টা আছে, জামা কাপড়গুলো নিয়ে আসি, দিয়ে একটু দিদির বাড়ি যাব। যখন আমার বর চলে আসবে তখন আমি মোটামুটি চলে আসবো, কারণ ওকে আবার খেতে দিতে হবে। তো যাই, ছাদে যাই।
এটা আমার বাড়ির ছাদে হয়েছে। আর এখানে একটা এখানে একটা ছোট হচ্ছে কুমড়ো। আর মামার বাড়ির ছাদে ওই দেখো নিচে একটা কুমড়ো গাছ রয়েছে রয়েছে দেখছো, ঠিক এই জায়গাটাতে করে। আর এইগুলো দেখো ছোট্ট ছোট্ট কেবল। আর আরও আর একটা আছে যেটা এই যে
This one, একটা ওইখানে আছে আর একটা এখানে আছে। এগুলো মোটামুটি একটা ওইখানে রয়েছে, একটা এখানে আছে। এগুলো বড় হয়ে গেছে, বেশ মজা। কুমড়ো গাছে কুমড়ো হচ্ছে, আরও হবে। তো এটা আমার বাড়ির ছাদে হয়েছে। যেহেতু আমাদের এসব দেখে অভ্যস্ত না, তো আমার খুবই ভালো লাগছে। আমি রোজ আসি দুবেলা একবেলা করে দেখতে। আর এইটা হলো আমার বাড়ির ছাদ। এগুলো সেই বিয়ের টিনগুলো। আমার বাড়িটা অনেক বড়, ছাদটা অনেক বড়। এখনও এটা সব কমপ্লিট করে উঠতে পারিনি। এইদিকে রয়েছে, তো এ পাশেও আমাদেরই জায়গা। এই জাম গাছটা আমাদের, কারণ এর পাশে রয়েছে অনেক জায়গা যেগুলো পরিষ্কার করে কিছু করতে হবে। সবটাই আমাদেরই বাড়ির জায়গা, তাই ফাঁকা কোনো কিছু বাড়ি করা হয়নি বলে। এই যে এইটা একটা দিক, ঠিক পাশেই আমার মামা শ্বশুরের বাড়ি, এই যে এটা। আর জাস্ট একটু গিয়েই আমার দিদির বাড়ি। চলো দেখে আসি। নেই যে গাড়িটা রাখা আছে, ওই গাড়িটা হচ্ছে আমার জিজুর গাড়ি। আর আমার জিজু হচ্ছে পাইপ লাইনের জব করে। তো দেখো কত পাইপ। এই যে আমার দিদির বাড়ি। সব চলো যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করছি না। Bye bye, tata.